নম্বর দায়িত্ব হবে এই দেশের ভাঙ্গাচোরা কোমর ভাঙ্গা শিক্ষা ব্যবস্থাকে ঠিক করা। এটা যেদিন ঠিক হবে, শিক্ষিত মানুষগুলা বের হয়ে আসবে। সে তার মা বাবা, তার সম্মানিত শিক্ষকবৃন্দ, সমাজের যারা মুরব্বিয়ানে কেরাম, তাদেরকে অবশ্যই সে সম্মান করবে।
বস নিয়ে
প্রত্যেকটা সমবয়সী এবং যারা তার অনুজ, তাদেরকে সে স্নেহ করবে। প্রত্যেকটা মানুষের ব্যাপারে তার মাঝে অ্যাকাউন্টেবিলিটি বা দায়বোধ থাকবে।
কথা কয় কিন্তু বস নিয়ে রোগা লাগে বাংলার মাইয়ে বিয়ে হয়েছে, কোনো কথা আছে?
সে চিন্তা করবে, এই যে বিশ্ববিদ্যালয় পর্যন্ত আমি লেখাপড়া করেছি, কলেজ পর্যন্ত লেখাপড়া করেছি, স্কুল পর্যন্ত লেখাপড়া করেছি, আল্লাহ যাকে যতটুকু মেধা দিয়েছেন, সে চিন্তা করবে আমার শিক্ষা প্রতিষ্ঠানের দেয়ালের প্রত্যেকটি ইট, বালু, নুড়ি, পাথর, পানি, মিস্ত্রির হাত, রড এবং সিমেন্ট, এগুলোর সাথে এই দেশের মানুষের অবদান জড়িত রয়েছে।
শোনেন ভাই, আপনি যে কথা বলবেন না, আল্লাহ মাফ করুক, এটা বুঝে আল্লাহ মাফ করুক। যে মান্নান সরকার আছে না, এই গেল মান্নান সরকার, মান্নান খান, এই দুজনের মধ্যে বউয়ের মধ্যে ডিফারেন্স। মান্নান সরকার সাহেবের বউ অনেক ভালো, ভালো মহিলা, সে হয়তো রাজনীতি মান্নান সরকারের বউ আপনি তিনবার বিদেশ নিয়ে ব্যস্ত, চারবার আবার আপনারে পুরুষ না মহিলা কই ব্যস্ত, কইতে পারবে বিয়ে, তাহলে মান্নান সরকারের বউ।
সে বিশ্বাস করবে রাস্তায় যে আমার ভাই কিংবা বোন, আমার মা কিংবা পিতা অভাবের তাড়নায় যে ভিক্ষা করে, তারও অনুদান এখানে আছে। কারণ সারাদিন সেও মানুষের কাছে ভিক্ষা চায়, সন্ধ্যার বেলা তার পেটের চাহিদা পূরণ করার জন্য দোকানে যায়।
তাহলে সবাই দেখছি এবং সবাই নেই আমি জানি, সবাই আমার প্রশংসাও করে, কিন্তু আমি কারো প্রশংসা করতে পারি।
ওখানে গিয়ে সে যে জিনিসগুলা কিনে, আপনার আমার মতো তাকেও কিন্তু ভ্যাট দিতে হয়, ভ্যালু অ্যাডেড ট্যাক্স। ট্যাক্স তো সেও দিচ্ছে।
মান্নান যে খান, এটা মনে করেন আমি সারা বছর আমি খাইবে, আপনারা খাইবে, আপনার এনে বইবে, আপনি এনে হইবে, ওই পাশে যাইয়া এখন যে কথাগুলো কইতেছে না, একবারও কইবে না যে আপনি আছেন
দেশের সকল উন্নয়ন, সকল কর্মকাণ্ড পরিচালিত হয় দুইটা হাত থেকে। একটা হলো ভ্যাট বা ট্যাক্স বা কর, আর একটা হচ্ছে বৈদেশিক ঋণ। তো বৈদেশিক ঋণে কি শুধু বলা হয়েছে যে এটা শুধু ধনীদের উপরে বর্তাবে?
তাহলে মান্নান খান এইসব যে ফ্ল্যাট বাড়ি গাড়ি সব বালছাল, এগুলো কিছু থাকে না।
প্রত্যেকটা মানুষের উপরে ঋণের বোঝা সমানভাবে ডিস্ট্রিবিউট হয়ে যাবে।
শোনেন, আপনি না খান,
এমনকি আজকে যে দুধের শিশুটা জন্ম নিয়েছে, জন্ম নেওয়ার সাথে সাথে তার ঘাড়েও কিছু ঋণ চলে আসবে।
আপনি যাবেন সেই পাশে না করবে না,
অতএব এদেশের প্রত্যেকটা মানুষের অবদান হয়েছে আজকে আমার মানুষ হওয়ার, মানুষ হয়ে ওঠার পিছনে।
খারাপ আমার বুঝতে পারে। উনিশশো ছিয়াশি সালে একবার সেলুনে গেছে, ছিয়াশি সালে, আর জীবনে আজ কিন্তু সেলুনে যায়।
আমি যেন এই মানুষগুলার ঋণ পরিশোধ করতে পারি, আমরা সেই শিক্ষাটাই মানুষের অন্তরে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে কোনো শিক্ষিত মানুষের দ্বারা কোনো সাধারণ মানুষের সম্পদ আর লুটপাট হবে না, নয়ছয় হবে না, তছনছ হবে না।
নিজে বেরিয়ে ছিয়াশি সাল থেকে আর গলা ধুয়ে থেকে করছে।
দেশের সম্পদ লুট করে লন্ডার করা হবে না, এটাকে দেশের বাইরে পাচার করা হবে না, বিভিন্ন জায়গায় বেগমপাড়া গড়ে তোলা হবে না, বরঞ্চ দেশের সম্পদ দেশে থাকবে।
এইসব
এবং এইভাবে দেশের সম্পদ যখন দেশের মাঝে আবর্তিত হবে, তখন সমাজের উন্নয়নের গতিও বেড়ে যাবে।
বলেন, কি বলবেন বলেন।
এখান থেকে সমস্ত মানুষ উপকৃত হবে। এখানে ব্যবধানটা এমন হবে না যে একজন বিশতলায় আর আরেকজন নিচতলায় গাছতলায়, এমন হবে না, বরঞ্চ ব্যবধান কমে আসবে।
কোথায় ব্যথা?
প্রত্যেকটি মানুষ সম্মানের সাথে বসবাস করবে। প্রশ্ন করবেন, তাইলে এই দেশে কি কোনো গরিব ফকির থাকবে না? না থাকবে না।
এইখানে কটা দিবেন?
হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় নবীজির শাসনের পরে তিনি ছিলেন তৃতীয় শাসক।
চিকিৎসা বিশেষজ্ঞ
দ্বিতীয় ছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
জানি, আমি যেটা বলছি আপনি সেটা করবেন।
তৃতীয় ব্যক্তি হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার শাসন আমলে
আপনি
রাজ্যে এক সময় এটা সাফিসিয়েন্ট হয়ে গেল, লোকদেরকে বলা হলো তোমরা ব্যক্তিগতভাবেও চাইলে দিতে পারবা, রাষ্ট্রের কোষাগার।
দেখে আসলাম।